তো বন্ধুরা, তোমাদের আজকে একটা কথা বলি যে আমি আমার দাদার ছেলেকে কেন বিয়ে করলাম। মানে একটু লিকার চা আর এই যে একটু পাকোড়া খেতে খেতে, এই যে চিংড়ি মাছের পাকোড়া খেতে খেতে কেচাপ দিয়ে তোমাদের ঘটনাটা বলি যে আমি আমার ভাইপো, দাদার ছেলে, এক্স্যাক্টলি দাদার ছেলে, মানে আমি আমার ভাইপোকে কেন বিয়ে করলাম বা ভাইপোই পিসিকে কেন বিয়ে করলো, কি বলি বলতো ঘটনাটা। হ্যাঁ, আমি যে মানুষটার সাথে ঘর করছি, মানে আমার হাজব্যান্ড, আমার দাদার ছেলে, আমার শ্বশুরমশাই আমার দাদা, আর আমার শাশুড়ি আমার বৌদি। মানে ভাবো ব্যাপারটা, শাশুড়ি বৌমার তো একটা ফাইটিং চলেই, তারপর বৌদি ননদেও চলে, মানে হিসেব অনুযায়ী আমি ননদ, মানে আমার শাশুড়ি মা আমার বৌদি। মানে ব্যাপারটা ভাবো, শত্রু আবার শত্রু, হেভি লেভেলের, মানে একবার বৌমা শাশুড়ির শত্রু আর একটা হচ্ছে বৌদি ননদের শত্রু। হুম, ঘটনাটা এটাই সত্যি যে আমি আমার দাদার ছেলেকে বিয়ে করি, আর আমি সম্পর্কে মানে আমি আমার বরের পিসি হই। তো এবার সবাই বলো যে আমি কেন ওকে এত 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 ভালোবাসি। আফটার অল পিসি তো ভাইপোকে ভালোবাসবেই, আবার একদিকে বউ তো বরকে ভালোবাসবেই। তো ঘটনাটা সেই জায়গাতেই দাঁড়াও। আ গা আ কি আমার তো খিস্তি বার কে জানেন, গাল ফাল কামড়া ফেলি। আ চিংড়ি মাছ তিনটে তিনটে চিংড়ির পকোড়া নিয়েছি আমি, বানালাম সন্ধেবেলা, মানে বিকেলবেলা কী খাবো কী খাবো, বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে করে এখানে তিনটে চিংড়ি মাছকে ওই ব্রেড ক্রামস দিয়ে একটু আদা রসুন ফাদা রসুন মাখিয়ে লেবু দিয়ে ভেজে ফেলেছি, ভেজেছি আর ওটা নিয়েছি। আর এখানে এক গ্লাস লিকার চা, মানে হাফ গ্লাস লিকার চা, ব্যাস এটাই খাবো। আমি মাঝে মধ্যে নিজেকে নিজে ভাবি যে আমি কী কী বানিয়ে ফেলি গো, আ কি স্বাদ। তো সেটাই যে হ্যাঁ কি আরাম। তো এবার পিসি বিয়ে করে ফেলেছে ভাইপোকে, ভাইপো বিয়ে করে ফেলেছে পিসিকে। পিসির এদিকে আঠারো বছর বয়স হয়নি, বিয়ের পর রেজিস্ট্রি করতে গেছি, আঠারো বছর বয়স হয়নি বলে রেজিস্ট্রি করতে গেছে কারা? সবই তো আমার বরের বন্ধুরা। আমার বাড়ির সাক্ষীতেও আমার বরের বন্ধু, আবার আমার বরের বাড়ির সাক্ষীতেও আমার বরের বন্ধু। আবার বলছে যাও বাড়ির সবার থেকে এনওসি নিয়ে আসো, মানে আমার শ্বশুর বাড়ির সবারই এনওসি লাগবে, যেরকম পালিয়ে বিয়ে করেছে এরকম অসুবিধা নেই কারোর মেনে নিতে, সবার এনওসি লেগেছে। এই হচ্ছে ঘটনা। আহা, আজকে জলজিরা দিয়ে, লেবু দিয়ে, নুন দিয়ে একটা লিকার বানিয়েছি, দারুণ লাগছে। সেই চক্করে আমি আমার ভাইপোকে বিয়ে করে ফেলেছি, ভাইপো পিসিকে বিয়ে করে ফেলেছে, পিসির দুধ খেয়ে ফেলেছে। সরি, দুধ না, মধু, মধু, মধু খেয়েছে পিসির। ভাইপো পিসির মধু খেয়েছে, আমিও তো খাইয়ে দিয়েছি মধু, দুধে গুলে খাইয়ে দিয়েছি। বেশ ভালো, দুধে গুলে মধু খাওয়ালে শরীর গরম হয় রাত্রিবেলা। রাতে মোষের দুধ পাওয়া যায় না, দেখবে অনেক জায়গায় সেই মোষের দুধ গরম করে করে দেয়। তো মোষের দুধ গরম খেলে শরীর গরম হয়ে যায়। তার সাথে যদি ডবল ডিমের ওই হাঁসের ডিম হয় না, ডবল ডবল কুসুম থাকে, ওই রকম খেতে পারো। তারপর তো যা হবে ইতিহাস। যাই হোক, গল্পটা ঠিক এলোমেলো হলো, নেক্সট টাইম গুছিয়ে বলবো কেমন, কেন আমরা বিয়ে করেছিলাম, মানে পিসি মানে আমার সাথে আমার ভাইপো, আমার দাদার ছেলে কী এমন করে ফেলেছিল যে আমাকে বিয়ে করতে হলো পালিয়ে গিয়ে। গল্পটা একদিন বলবো।